জিকির করেন। আল্লাহ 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 গোরে নিদানে মাশাআল্লাহ আল্লাহ দয়া ভিক্ষা চাই ও গো এলাহি, তোমার মতন আপন কে গো নাওয়াই মাশাআল্লাহ আল্লাহ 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 তোমার মতন দরদি কেউ নাই ও গো এলাহি, তোমার মতন আপন কে গো নাই মাশাআল্লাহ। একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনায় মাশাআল্লাহ, যাহার উপর দুরুদ পড়েন স্বয়ং রাব্বানা মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনায় মারহাবা। জবান করেন আল্লাহ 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 আল্লাহ। নবী যদি না আসিত কিছু পয়দা না করিত গো, আল্লাহ নিজে প্রকাশ হইল নবীর ওসিলায়। একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনায় মাশাআল্লাহ। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যথেষ্ট হয়েছে মাশাআল্লাহ। উঠায় রাখার লাগছে মুনাজাতের আগে নামগুলো লেখক, মুনাজাতের আগে, কারণ ওয়াজ না করলে মানুষ খারাপ কইব।
মোহাম্মদ দুলাল মিয়া 2000।
আচ্ছা লিখে রাখুক, দুলাল সাহেবের নাম লিখে রাখেন, দুলাল সাহেব 2000 টাকা। আল্লাহ দুলাল সাহেবের জীবনে গুনাহ মাফ করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও। নবী না দেখায় মরণের ডাকে দেন না, একসাথে কন্যা আমিন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ। बना दे मेरे सीने को मदीना लिखा लो बा रेगम से सफीना। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ।
বাজান কথাটা না কইলে বইতে না, আর বইনের কথা কওয়া লাগতো না, তারপরও কালে অটোতে দমড় দিয়ে আইব, কথা কন ঠিক কিনা? বলা লাগে না, ওষুধ থাকলে মেডিসিন থাকলে ভোমর আসবে মধু খাওয়ার জন্য। বাবা এবার দেখেন গাউসুবা কয়, আম্মা তোমার পেটে থাকতে বেয়াদবি করছে, মাপ বুঝে দিতা না? কয় দিতাম না। কেন গো মা? কয় আমার কলিজার মধ্যে যাইয়া বিষে ধরছে, ফো বিচার চাই, তোর বিচার আমি কেমনে করবো, আমি তোর বদদোয়া দিনে কষ্ট পেয়েছি। কয় মা তুমি কি জানো নি গো আম্মা, আমিও তো তোমার একটা উপকার করছি। বাবা ছিল না বাড়িতে, ফকির এসে তোমার ইজ্জত হুটন করার জন্য, ইজ্জত নষ্ট করার জন্য, লুটপাট করার জন্য সে একবার আগ দুয়ার বান দুয়ার দিয়ে যায়, আমি বাঘ সাজ্জা তার ঘেটিটা মটকায়া তারে মাইরা ফেলছি। তুমি মাতৃগর্ভে কোরআন পড়ো, মনকে নকির বন্দি করো, বাঘ সাজিয়া ফকির মার, উদ্ধার করতে জননী। গাউসুল আজম নাম তোমার জিলানি জিলানি, আব্দুল কাদের নাম তোমার জিলানি। আল্লাহু আকবার কোন। হাদিসে কুদসির মধ্যে এসেছে, যে বান্দা আল্লাহর হয়ে যায় ওই বান্দার জবান আল্লাহর জবান হয়ে যায়। সুবহানাল্লাহ কোন। এখন আমরা আল্লাহর হুমুকে নামগো ভিতরে লোভ, ক্রোধ, নেশা, খারাপ জিনিসে তো এই মায়া মহব্বত থেকে আমরা অন্তর থেকে নেশাটা, লোভটা, হিংসাটা, অহংকারটা দূর করতে পারি না। কথা বলেন ঠিক কিনা? আপনি নিজকে নিজ আগে মানুষ করেন। আজকে থেকে বলে যায়, ওয়াদা করবেন, যদি পাঁচ ওয়াক্ত নামাজ 40 দিন টানা আপনি পড়তে পারেন, খোদা কি কসম আপনার বেলায়েতি সোবরা দরজা খুলে যাবে। আমরা নামাজ পড়তে যাই, তামগো নামাজের মধ্যে কত আকতা কুকতা মনে পড়ে, কথা মনে করে।
মসজিদ আছে পাশে, কিন্তু মুসলিম
আহা, আমার কিন্তু হুজুর এর আগে কইছে, কয় নাই হুজুর কিন্তু আমার কয় না, আমি জানি অনকার অবস্থা এরকম, মসজিদ আছে মুসল্লি নাই, এই মসজিদে অভিশাপ দিব, আমি যত বড় হিসাবে দোয়া করি মসজিদের অভিশাপ আগে লাগবো। মুসল্লি থাকা সত্ত্বেও মসজিদে যখন যাবেন না, মসজিদ গজব দেয়, আল্লাহ তুমি সাক্ষী হয়ে যাও। তারা হেঁটে খেতে কামারে যায়, হেঁটে বাজার করে, হেঁটে নিজে মাটি কাটে, কথা কয় না কেন? সব তার চলে। আমি মসজিদে এসে তোমাকে সেজদা দিতে পারে না, আমি সাক্ষী হাসার ময়দান হয়ে যাব। আল্লাহ উপায় থাকবে না। একক তো নামাজ যদি কেউ কাজায় করে 2,88,00,000 বছর দোজক, আল্লাহ হাদিস শরীফে এসেছে। তাই আপনাদেরকে বলবো, এখনো সময় আছে বাবা, আমি জালালি ওয়াজ করে লাভ হবো, আপনি যদি নিজে চেষ্টা না করেন, কথা কোন ঠিক কিনা? গাউসে পাকের আব্বা সালে মুসা জঙ্গি নামাজি ছিলেন, তাকওয়াবান ছিলেন, ফরের হকের জন্য ঘুরতে ঘুরতে অনেক কষ্ট করেছেন, যিনি মাতৃগর্ভে বলেছিলেন। আজকে আপনাদেরকে বলি, যুবক ছেলেরা আগামীতে ভবিষ্যৎ, এদেরকে আপনারা মসজিদে নিয়ে যাবেন, নামাজি বানাবেন। এদের থেকে নেশা কিভাবে দূর করা যায়। এখনকার ফোলাবান তো মোবাইল ছাড়া কিছু বোঝে না, কথা কন না খারে। ভাত খাওয়াইতে গেলে বাচ্চা ফোলাবান মোবাইল দিয়ে খাওয়ার লাগে, কথা কয় না খেরে।
এই জন্য কই মোবাইলের মধ্যে কোরআন শরীফ তেলাওয়াত লাগাই দিবেন। এই কোরআনের তেলাওয়াতের খাতিরে আল্লাহ পোলাফান্ডে দেখবেন আমলি বানায় দিব। আমি আপনাদেরকে একটাই বলে যাব বাবা, এখন তো অনেকে আছে দেখবেন এই শীতের ডরে 3 দিন 4 দিন গোসল করে না, হেতে ফসরা করে ফানি লিব করতে নেই। আপনার কথা সেই রুমায় না মনে হয়। অনেক আছে দেখবেন শীতের ডরে 3 দিন 4 দিন গোসল করে না, আর মুত্তে হানি খরচ করবো কত না, কত কর না করে। আল্লাহ দোহাই দেওয়া যায়, শরীরটা পাক পবিত্র রাখেন। ইমানের কারণে আমার নবীজি আপনার সামনে মরণের টাইমে হাজির হবে। আল্লাহু আকবার কন। আপনি যদি অপবিত্র থাকেন নবী আসবে কেমনে? নবী তো ফৌত পবিত্র।
একটা জিকির দিলাম না, নগদ কিছু বলে।
আচ্ছা ঠিক আছে, যা কইবেন তা বাজার কমিটির আদেশ যেটা, এটা আমি করতে হবে।
আছে আছে লোক আছে।
আপনাদের কাছে হাত জোর করে বলি, দাঁড়িয়ে থাকলে সৌন্দর্য হবে না। আমরা কেয়ামে যখন যাব তখন আপনার সুন্দর করে কাতার ধরবেন। এখন।